Supreme কোর্টে প্রধান বিচারপতির উপর হামলা, কোর্টরুমেই হামলার চেষ্টা এক আইনজীবীর। প্রধান বিচারপতিকে জুতো ছোড়ার চেষ্টা, ডায়াসের কাছে এসে জুতো ছোড়ার চেষ্টা, নিরাপত্তা রক্ষীদের তৎপরতায় রক্ষা। অল্পের জন্য রক্ষা পেলেন প্রধান বিচারপতি বি আর গাভাই।
जो घटना है बहुत ही दुखद घटना है कि एक कोर्ट में वो भी लॉयर ने अगर असॉल्ट किया है, करने का प्रयास किया है, तो एक हम इसकी कड़ी निंदा करते हैं। हमारे बार के वो मेंबर हैं, पता चला कि वो दो हज़ार ग्यारह के मेंबर हैं। लॉर्ड विष्णु के मैटर्स में उसमें जो कमेंट आया था ऑनरेबल सी जे आई का, उसी पे ही उन्होंने ऐसा प्रयास किया है। तो ये बहुत ही दुखद घटना है, हम इसकी कड़ी निंदा करते हैं और अगर ये घटना सच है तो एक्शन होना चाहिए।
আর এই ঘটনার নিন্দায় মোদি, মমতা, রাহুলের। জাল নথি দিয়ে ভারতের প্রমাণপত্র বানিয়ে পাঁচ বছর ধরে এদেশে বসবাসের অভিযোগ। জালে বাংলাদেশি দু হাজার আঠারো সালে চোরা পথে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে, দাবি তদন্তকারীদের। বারুইপুরে চম্পাহাটি শোলগোয়ালিয়া এলাকায় বসবাস স্থানীয় এক ব্যক্তিকে বাবার পরিচয় দিয়ে ভারতের আধার ভোটার কার্ড তৈরি করে অভিযোগ। অভিযুক্তের নাম মোহাম্মদ সুজন মোল্লা। ওই বাংলাদেশিকে সাহায্য করার অভিযোগে আলমগীর মোল্লা নামে আরো একজনকে গ্রেফতার। চুরির সোনা কিনে জালে দাসপুরে গয়না দোকানের মালিক গ্রেফতার। বাইশে সেপ্টেম্বর তমলুকে সোনার দোকানে ডাকাতি হয়। চুরির সোনা কেনেন শ্রীকান্ত মাঝি। সোনার দোকানের ডাকাতিতে আগেই গ্রেফতার চারজন। প্রতিনিধি সুকান্ত আমাদের সঙ্গে রয়েছেন, বিস্তারিত জানবো সুকান্তর থেকে। সুকান্ত, কিভাবে পুলিশের জালে এই দোকানের মালিক?
দেখো প্রিয়াঙ্কা, পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে ধৃতদের কাছ থেকে তাদের জিজ্ঞাসাবাদ করে কিন্তু জানা গিয়েছে যে তারা সেই সোনা বিক্রি করেছে দাসপুরের কুকুরদহ এলাকার একটি সোনার দোকানে। আর সেই তথ্য পেয়েই তমলুক থানার পুলিশ তারা কিন্তু তাদেরকে সঙ্গে নিয়ে পৌঁছে গিয়েছিলেন আজকে দাসপুরের কুকুরদহতে এবং সেখানেই স্বর্ণ ব্যবসায়ী দেবাশিস সামন্তকে তারা কিন্তু গ্রেপ্তার করেছে। এবং শুধু তাই নয়, পুলিশের দাবি দেবাশিস বাবুর কাছ থেকে কিছু সোনাও উদ্ধার হয়েছে এবং এরপরেই তাকে তুলে নিয়ে যাওয়া হয় পূর্ব মেদিনীপুরে। এক কথায় তমলুকের যে মিলন নগরের যে বন্দুক দেখিয়ে ভয়াবহ ডাকাতির ঘটনা ঘটেছিল সোনার দোকানে, এবং সেই ঘটনায় আগেই কয়েকজনকে গ্রেপ্তার করেছিল পুলিশ।
হুম,
তাদেরকে পুলিশি রিমান্ড নিয়ে তাদের কাছ থেকে তথ্য পেয়েই আজকে কিন্তু এই দাসপুরের স্বর্ণ ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে।
বেশ,
প্রিয়াঙ্কা।
নজর রাখবো ডানকুনির দিকে। মহিলার রক্তাক্ত দেহ উদ্ধার ডানকুনিতে। ডানকুনি পুরসভার আঠারো নম্বর ওয়ার্ডের একটি বাড়ি থেকে বছর পঁয়তাল্লিশের এক মহিলার রক্তাক্ত দেহ উদ্ধার করে পুলিশ। রানা প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। রানা, পুলিশের প্রাথমিক তদন্তে ঠিক কি কি আপডেট আমরা পাচ্ছি?
হ্যাঁ দেখো প্রিয়াঙ্কা, যেটা হচ্ছে গতকাল রাত্রি আঠারো নম্বর ওয়ার্ডে শাশ্বত বায়নের বাড়ি থেকে মৃতদেহ মানে রক্তাক্ত অবস্থায় এক মানে মহিলার হচ্ছে দেহ উদ্ধার করে। তার নাম চৈতলা চৈতালি বিশ্বাস। তাকে আজকে মানে শ্রীরামপুর ওয়ার্ড হাসপাতালে তার তোমার মৃত্যু হয়। ঘটনা ডানকুনি থানার পুলিশ ইতিমধ্যে কিন্তু শাশ্বত বায়নকে গ্রেপ্তার করেছে। তবে এই শাশ্বত বায়নের সাথে এই যে চৈতালি বিশ্বাসের কি সম্পর্ক, এই বাড়িতে সে কদিন ধরে এসে থাকছিল, সেইটা নিয়ে পুলিশ কিন্তু তদন্ত শুরু করেছে। তবে স্থানীয়রা যেটা মানে জানাচ্ছে যে এই এই শাশ্বত বায়নের স্ত্রী এক বছর আগে তাকে ডিভোর্স দিয়ে চলে যায়।
বেশ
ফলে সে কিন্তু সেই যে এলাকায় বিভিন্ন গালিগালাজ করতো, মহিলাদের প্রতি কটূক্তি করতো। এই এই যে মহিলা, তার বাড়ি হচ্ছে নদিয়ার কৃষ্ণনগরে, তাকেও সেখান থেকে নিয়ে এসে তার বাড়িতে রাখছিল। তারপরেই গতকালই এই ঘটনা, পুলিশ ইতিমধ্যেই শাশ্বত বায়নকে গ্রেপ্তার করেছে, তাকে শ্রীরামপুর মহকুমা আদালতে পাঠানো হয়েছে।
বেশ,
এখানে একটি ছেলে থাকে শাশ্বত বায়েন, এ এই এলাকার মানুষকে বিভিন্নভাবে সবসময় ডিস্টার্ব করে, সকাল থেকে রাত্রি অবধি ড্রিঙ্ক করে। শাশ্বত বায়েন নিচটায় পড়ে রয়েছে ওর বাড়ির নিচে, এবং ওপরে একজন রক্তাক্ত মহিলা মুখ থুবড়ে পড়ে রয়েছে। শাশ্বত বায়েনের কড়া শাস্তির দাবি করছে। আমি চাইছি ওর কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক।
হাসপাতালের রোগীর পরিজনদের বেহুশ করে মোবাইল ও টাকা নিয়ে চম্পট। আর এই ঘটনায় তিনজন অসুস্থ কালনা মহকুমা হাসপাতালে ভর্তি। রোগীর পরিজনদের অভিযোগ, অপরিচিত এক ব্যক্তি তাদের সঙ্গে কথার ছলে ভাব জমায়, পরে চাও খাওয়ায়, আর চা খাওয়ার পরেই সকলে সংজ্ঞাহীন হয়ে যায়, এমনটাই অভিযোগ সামনে আসে।
রাত্রেবেলায় আমাদের খাওয়া দাওয়ার পরে একজনা চা নিয়ে এসেছে, আর ওই চাটা খাওয়ার পরেই ওই পাঁচ মিনিটের মধ্যে মানে দেহ হাত একদম পুরো এমন হয়ে গেছে, সব অবশ হয়ে গেছে।
হুম।
না, আমরা তিনজনা হয়েছি বেশিরভাগ।
কজন অচৈতন্য হয়েছিলেন আপনারা?
তারপরে আমি পকেটে হাত লাগিয়ে দেখছি যে আমার মোবাইল নেই, এর মধ্যে মোবাইল নেই, আর যেই লোকটা চা খাইয়েছে সেই নেই। পুলিশকে জানানো হয়েছে।
আপনার ইয়ে মোবাইল আর কি নিয়েছে?
আমার মোবাইল নিয়েছে, আর মোবাইলের সঙ্গে চার পাঁচশো টাকা ছিল, ওইটাই দিয়েছে।